শিবনগর স্থিত মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের পক্ষ থেকে গরিব দুস্থ যারা রয়েছেন তাদের মধ্যে শীতবস্ত্র বিতরণের যে আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত এই ক্লাবের সভাপতি, সম্পাদক এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের পরিমল দা, আমাদের চন্দ্রশেখর দা এবং আমাদের 24 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শ্রী সুকুমার সাহা এবং যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি খুবই সত্যি আনন্দিত যে এই ক্লাব যতদূর আমি দেখেছি তারা বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক কর্মসূচিতে এত সুন্দরভাবে এগিয়ে আসেন, এটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এটা প্রশংসনীয়। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন এই যে আজকে শীতবস্ত্র বিতরণ করা, এই যে মানসিকতা, এই যে একটা সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে তারা কাজ করেন, এটা আমাদের কাছে একটা পরম সৌভাগ্য। এবং সারা রাজ্যেই যখন কোনো না কোনো জায়গায় বলার সুযোগ পাই, তখন এই মডার্ন ক্লাবের যে কর্মসূচি, যে কর্মকাণ্ড, সেটা সারা রাজ্যেই আমি বিস্তার করি। এবং আমার কাছে খুব ভালো লেগেছে যে তারা এরকমই একটা মহতী অনুষ্ঠানের আয়োজন করেছেন, যারা দুস্থদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহায়তা করা, তাদেরকে সাহায্য করা। আমি ক্লাবের কর্মকর্তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এরকম একটা মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। তো আমি কথা না বাড়িয়ে সকলকে আবারও আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে।